একটা মানুষ যদি ওই ভিডিওটা একবার দেখে যদি সুস্থ মস্তিষ্কে মানুষ হয় সে বার দেখার সাহস পাবে না যেমন আমিও সেম যে প্রথমবার দেখার পরে বার দেখার আর সাহস পাইনি তো যেই মানুষগুলো আর কি এই কাজটা করছে মানে যুব দলের যে নেতারা মইন আর যারা আদার্স ওদের সাথে ওর সাথে যারা ছিল ওই যে পাথরটা যে সামনেই পাথরটা আছে তো পাথরটা দিয়ে যেভাবে মারছে চলে গেছে আচ্ছা যাই হোক ওরা পাথরটা যেভাবে এভাবে মারার পরে এখান থেকে আদমরা করে রাস্তায় নিয়ে ওখানে ওরা মানে সরি এখান থেকে আদমরা করে নিয়ে ওইখানে রাস্তায় গিয়ে পাথর দিয়ে আবার মারছে তো এটা হচ্ছে বিএনপির মূলত সবারই সব নেতাকর্মী মূলত মানসিক রুগী তো ও ওদের মানসিক রুগী বলা যায় কারণ ওরা যদি মানে নর্মাল মানুষ হইতো এটা করার মানে চিন্তা করেন একটা মানুষের উপর কতটা ঘৃণা থাকলে শুধুমাত্র চালা দেয় না এই জন্য ওরা এখান থেকে আদমরা করে রাস্তায় নিয়ে উলঙ্গ করে সেইখানে আবার পাথর দিয়ে মায়েরা ওর রাস্তার বাবা নৃত্য করতেছে চিন্তা করেন একটা মানুষের উপর কত রাগ থাকলে একটা মানুষ এই কাজটা করে যাই হোক ভাই আমি তো ডিরেক্ট বলেই দিলাম বিএনপি হচ্ছে এটা আমি অনেকবার বলছি আমাদের জুলাই অভ্যথান যখন চব্বিশে আমাদের আন্দোলন শেষ ছিল তখন আমি বারবার বলছি যে বিএনপিকে বারবার হুশিয়ারি করে বলছি আপনাদের জন্য দেশ স্বাধীন করি নাই আপনারা মনে করেন না যে আপনাদের জন্য দেশ স্বাধীন করে দিচ্ছে এবার আপনারা ক্ষমতায় আইসে আপনারা স্বৈরাচারী শুরু করবেন আপনাদেরকে হুশিয়ারি করে একটা কথাই বলবো দেশে আর একটা স্বৈরাচার জাগতে দেওয়া যাবে না তার জন্য আমরা আমাদের যদি আবার রাষ্ট্রপথে নামা লাগে জুলাই এখনো মারা যায় কিন্তু ওরাও তো সহযোগী ছিল আপনাদের ওরা ওরা ওদের দাবি করে কি যে ওরা আসলে সতেরো সতেরো বছরের পরিশ্রমের ফলে ওরা হচ্ছে এই জুলাইয়ের যে আন্দোলনটা সেটা পারছে তো সতেরো বছর ওরা পারে নাই কেন স্টুডেন্ট নাম্বার পরে করতে হইলো বা এইসব বিষয়ে কথা বলতে চাই না আমার কথা হচ্ছে তো ওরা ক্ষমতায় আসার আগে যে কাজগুলো আওয়ামী হাইরে করতো সেই কাজগুলো ওরা ওপিনলি করতেছে আওয়ামী যে এইসব খুন কামারি যাই করতো ওইগুলো হাইরে করতো ওরা কি করতেছে এরা ওপিনলি করতেছে আচ্ছা এটা তো মাত্র ট্রেলার দেখাইতেছে আরো তো সামনে বাকি আছে ওদের ওরা তো ক্ষমতায় আসে নাই ক্ষমতায় দাঁড়ান ভাইয়া ক্ষমতায় আসার আগে ওদের এত দূর ওরা মানে ওপেনই খুন করতেছে তাহলে ক্ষমতা আসার পরে কি আপনি যে আপনি জায়গা দাঁড়ায় আছেন তারা আপনি কি সরকারের কোনো দায় দেখছেন না সরকার তো একটা সরকার আমি শেষ করি ভাই আমি বিএমপি কথা শেষ করি সরকার আসতেছি আমার হচ্ছে এই যে আজকে আপনি আসার একটা রিজন আজকে সকাল আটটা থেকে আমি মূলত আপনার শাহবাগে ছিলাম ওইদিকে যেহেতু বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন একটা কর্মসূচি দিয়েছিল তারপরে কোনো একটা ঝামেলার কারণে সেটা অস্থিগত হয়ে গেছে আমাদের সন্ধ্যা সাতটার দিকে একটা মশাল মিছিল আছে তা আপনি একটা কথা একটা জিনিস চিন্তা করেন

যে আপনাদের মানে আইন প্রশাসন অত্যন্ত পরিমাণে নিম্ন পরিমাণে খারাপ যে আপনাদের মানে একটা মানে চিন্তা করেন যে এক পাবলিক স্পটে একজনকে খুন করা হইতেছে অথচ আপনারা তার বিরুদ্ধে স্টেপ নেন নাই ঘন্টার আপনি কে সেটা জানেন প্রমাণ আছে তাহলে আরো চব্বিশ ঘন্টা ফাঁসি দিতেছেন কেন জনসম্মুখে ফাঁসি দেন ভাই এই প্রশাসনের মানে বিরুদ্ধে বা পক্ষে আমার কিছুই বলার নাই এরা মনে করেন একদম ড্যাম হয়ে গেছে এরা উঠতে পারত